হাই ভাইয়েরা, এই মুহূর্তে দেখেন আপনারা যে একটা বেকু একটা পুরানো পুষ্করিণীতে সুন্দরভাবে গেড়ে গেছে। ড্রাইভার বলছিল এখানে কাজ করা যাবে না, কোম্পানি প্রতি জ্ঞানীমান ব্যক্তি, সে বলছে এখানে কাজ করা যাবে। আপনারা ভালো করে দেখেন, এটা অনেক গেড়ে গেছে। দুই দিন যাবৎ ওঠানের চেষ্টা করা হচ্ছে, তারপরে এটা উঠতেছে না। পরে আর একটা বেকু এখানে আনে টানাটানি করা হইতেছে, অনেক দেবে গেছে, এটা পিছনে যাওয়া যাচ্ছে না, দেখানো যাচ্ছে না। পরবর্তীতে আপডেট জানানো হবে।